গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিছানার মধ্যে থেকে। এখন সময় হচ্ছে নটা বাজতে দু মিনিট বাকি রয়েছে, আটটা আটান্ন। তো এইসবে ঘুম থেকে উঠবো আর কি, এখনও উঠিনি, মানে জাস্ট উঠে বিছানার মধ্যে বসেছি। একবার উঠেছিলাম পৌনে আটটার সময়, পৌনে আটটার সময় উঠে সোনামার বাবাকে চা বানিয়ে দিয়েছি, চা খেয়ে ও কাজে বেরিয়ে গেছে। আমাদের কিন্তু চা খাওয়া হয়নি, আমি আবার বিছানার মধ্যে ঢুকে গেছি। যদিও রোদ উঠেছে তবুও বিছানার মধ্যেই আরেকটু এলাম, কারণ আজকে সানডে, ওই জন্য ভাবলাম আর একটুখানি শুয়ে নিই। আর ঠান্ডার মধ্যে ঠান্ডা জল ঘাটলে জানোই তো এমনিতেই সমস্যা, আরও সমস্যা বেড়ে যাবে। তো ওই জন্য আর কি লেটেই উঠছি। এবারে উঠবো, উঠে আগে চাটা গরম করবো, চাটা গরম করে চা খাবো, চা খেয়ে তারপরে বিছানাগুলো গোছগাছ করবো, ওই ঘরটা গোছগাছ করবো, আলনাটা গোছগাছ করবো। আর বাসনগুলো তো কাল রাতেই মেজে রেখেছি, মানে চায়ের বাসনগুলো মাজতে হবে, ওই বাসনগুলো মাজবো, মেজে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠবো। তার মানে স্নান করে উঠতে উঠতেই এগারোটা বেজে যাবে, তারপরে রান্না বান্না। গতকালকের দুটো ভাত আছে, তরকারি আছে, ওটাই সোনামাকে গরম করে একটু দিয়ে দেবো, কেননা এখন উঠে তো চা খাওয়ার পরে আর খিদে পায় না, খেতে খেতে সে বারোটাই বেজে যায়। তবুও সোনা তো একটুখানি ছোট, ওকে একটুখানি ভাত দিয়ে দেবো। এই দেখো মোবাইল দেখছিস তুই, দেখো মোবাইল দেখছে। Good morning.
Good morning.
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, আজকে নাচ আছে। তো বাবাকে অলরেডি বাজার করতে দিয়ে দিয়েছি, বাবা বাজারে গেছে, বললাম একটুখানি মাংস আনতে, দেখা যাক মাটন না চিকেন আনে, যা আনবে আনবে সেটা রান্না করবো, মাংস আর ভাত করবো, আর কিচ্ছু করবো না, ইচ্ছা আছে। দেখা যাক, আবার মত চেঞ্জও হয়ে যেতে পারে। বলি যে আর কিছু করবো না, আবার মনে হয় যে একটা তরকারি করবো, এরকম একটা। তো ফাইনালি দেখো আমি উঠে বসেছি, এবারে টুকটাক করে কাজগুলো সারি, আর তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কি করি না করি। কালকে সেলিব্রেট শেষ হওয়ার পরে ঘুমাতে ঘুমাতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে দুটো সিরিয়াল দেখেছি, ওরা দেখে নিয়েছিল, তারপরে আমি আবার ডবল করে দেখলাম, দেখে তারপরে ঘুমিয়েছি। তো চলো উঠে বসেছি না, মানে কি বলতো শুয়ে থাকলে ভীষণ কষ্ট হয়, কোনো রকম এখন উঠে বসেছি, টুকটাক টুকটাক করে কাজগুলো বসে করতে পারবো না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়েই চলাফেরা করবো। বেসিনের মধ্যে চায়ের বাসনগুলো মাজবো, মেজে ঘর ঝাড় দিয়ে মুছবো। ঝলমলিয়ে রোদ বেরিয়েছে, এত রোদ, ফাটাফাটি রোদ। তো চলো আর বেশি লেট করছি না, নটা বেজে গেছে, এগারোটা বেজে যাবে। আবার সোনামার বাবা যদি খেতে আসে তাহলে তো যাবে, মানে আরও হুটোপাটা করতে হবে। এবার আমি ওকে জিজ্ঞাসা করেছি খেতে আসবে কি, ও বলেছে ঠিক নেই। এখন দেখা যাক ওর মত, হয়তো বারোটার সময় বলে দিল আসছি, রান্নাই হবে না তখন, তাই না? চলো।
সোনাও চা খাচ্ছে, দেখো। টেস্টি হবে না তো, দুধ জানা তো টেস্টি হয়, তোমার কাছে টেস্টি হবে না তো। কত সুন্দর রোদ উঠেছে তাই না বলো? ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি।
চা খাওয়া কমপ্লিট করেই ফার্স্ট চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর সাথে প্লেটগুলো। প্লেটগুলো যেহেতু অল টাইম ব্যবহার করি না, তো ওই জন্য আর কি প্লেটগুলো ধুয়েই রাখবো, ওই জন্য আর কি প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। যেহেতু কালকে এগুলো ইউজ করেছিলাম, দেখেছিলে তোমরা মনে হয়। আর এগুলো সেই বড়দিনের মেলাতে কিনেছিলাম। প্রত্যেকবার বড়দিনের মেলায় দুটো কি তিনটে করে প্লেট আমি কিন্তু কিনে নিয়ে আসি। এত আছে, তবুও মনে হয় আরও কয়েকটা কিনলে ভালো হয় এরকম। জানোই তো মেয়েদের সব কিছুতেই লোভ, মেয়েরা লোভী এক কথায় বলতে গেলে, সেরকম আমারও লোভ।
ধুলাম কিভাবে?
তুমি তো একটুখানি জল ঘাটলে বাস হয়ে গেল, মুখটা শুধু ধুয়েছ, আর কি করলে? ঠান্ডা জল এবার স্নান করবো কি করে?
না, হ্যাঁ পরবো।
করবা?
হুম।
কি রোদ উঠে গেছে, সোয়েটার পরবা এখন তুমি?
হুম হুম।
হ্যাঁ, আমি স্নান করবো কি করে তাহলে?
কেন?
কি ঠান্ডা জল, তুমি সোয়েটার পরবো বলছো, আর আমি তো স্নান করবো। কিভাবে করবো?
আমি জানি গরম জল করে করবে।
গরম জল করে করবো?
হুম।
তাহলে তো কাজই হলো না। ওই বাবারে কনকন করছে তো, মানে কি ঠান্ডা আজকে আবার। হ্যাঁ
পাগল, ঠান্ডায় নেই অ্যাক্টিং করছে।
তাহলে বলছো কেন সোয়েটার পরবো?
আমিও কোথাও যাবো তাই বলছি।
কোথাও যাবা? কোথাও যাবা তাই জন্য সোয়েটার পরবা?
হুম। আরে সোয়েটার আমি পরতে বসবো তাই সোয়েটার পরবো।
বাবা,
আরে আমার মুখে রোদটা লাগবে না।
ওগুলো কেচে নিয়ে গেছো
ওখানে রেখেছো, ওখান থেকে পড়ে যাবে তো।
না? কি রোদ মানে মনে হচ্ছে না ঘরের মধ্যে যায়, তাই না বল?
আর এখানে আমি পড়তে বসেছি, আর মা আমাকে ডাকলো।
পড়তে বসেছো? হ্যাঁ,
হ্যাঁ।
পড়াশোনা করছো?
হুম। ও মা, এখনো তো দাদু আসলো না।
ঠান্ডা পড়েছে আসবে।
কি করছো ওখানে?
আমার সকালের কাজ প্রায় রেডি হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি রয়েছে, ওটা মুছলেই আর কি হয়ে যায়। আর বাজারও চলে এসেছে, বাজার থেকে মাটন এনেছে, মাটনটাও ধুয়ে রেখেছি। আর সোনার এখনও পড়া শেষ হয়নি, ও পড়ছে পড়ুক, ততক্ষণে আমি স্নানটা সেরে নিই, স্নান সেরে তারপরে দেখা হচ্ছে। স্নান সেরে উঠেই ফার্স্ট আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তারপরে মাথাটা আঁচড়ে এই দেখো গতকালকে রাখা ছিল ভাত, সেই ভাতটাই সোনাকে একটুখানি খাইয়ে দিচ্ছি আর আমি একটু খাচ্ছি। গরম করলাম না, যেহেতু প্রচুর রোদ উঠেছে, চনমন করছে রোদে, ওই জন্য গরম করলাম না। আর সোনা তো খেতেই নারাজ, ও তো খেতেই চায় না, তো অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম আর আমি একটু খাচ্ছিলাম। কি বলতো, ঠান্ডা ভাত শীতের দিনে খেতে বেশ ভালো লাগে, কিন্তু খেলে আমার আবার সহ্য হয় না। তবুও আজকে আর লোভ সামলাতে পারলাম না, আজকে খেলাম। কেন বলো তো, বাঁধাকপির তরকারি ছিল, মুগ ডাল ছিল, গাজর মটরশুঁটি দিয়ে করেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে, ওই জন্য একটু খেয়ে নিলাম। ভাবলাম একটু তো রোদ উঠেছে, খেয়ে একটু রোদে বসবো, তাহলে কোনো সমস্যা হবে না, যা হবে হবে, খেয়ে তো নি, খেয়েই মরবো, <laughs> এইভাবে একটুখানি খেলাম। আর সোনাকে একটুখানি খাইয়ে দিলাম। ও তো বলছিল ভাত হবে তারপরে খাবো। এবার কি বলতো, ভাতটা সবে বসিয়েছি, ভাত হতে তো মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে, তাই না? কিন্তু ওকে কে বোঝাবে যে না খাবো না খাবো না, ওরকম করছিল। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করেই এই দেখো তরকারি কাটতে বসেই গেলাম। তরকারি কাটা বলতে তেমন কিছু তো নেই, শুধুমাত্র মাংস আর ভাত করব। তো মাংসের মশলাপাতিগুলো আর এই আলুগুলো। তো চলো কেটে বেছে ধুয়ে রেডি করে তারপরে দেখাচ্ছি তোমাদের।
সমস্ত কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি। ভাত তো নেমে গেছে, এই হচ্ছে ভাত আর এই দেখো মাংস। এটা তো স্নানের আগে ধুয়ে রেখেছিলাম, কেননা স্নানের আগে আজকে বাজার চলে এসেছে। আর এই হচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা, গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। আর এটাতে পেস্ট, আদা, জিরে, লঙ্কা, রসুন, একেবারে মশলাটাও হয়ে গেছে। আজকে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, শুকনো লঙ্কা কম দিয়েছি। আর এখানে হচ্ছে মাংসের আলু ভাজা, এই দেখো মাংসের আলুটা ভেজে নিচ্ছি। আজকে আর প্রেশারে দেবো না, আজকে কড়াইতে রান্না করবো। অনলি মাংস আর ভাত, আর কিচ্ছু না।
সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে ঢাকা দেব। তারপরে জলটা শুকিয়ে গেলে এটাকে ভালো করে কষিয়ে তারপরে ঝোল দেব, তারপরে রেডি হবে খাসির মাংস। মাংসটা এই দেখো কষছে, সব তেল ছেড়ে ছেড়ে গেছে। এবারে জলটা দিয়ে দিই। এবারে মাংস কষা খাবি?
হ্যাঁ দাও।
এটা তুমি ছাড়বে কেন? এটা তো খাবেই, এটা তো তুমি ছাড়বে না জানি। তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। এরকম মাংস আর ভাতটা তো আগেই নেমে গেছে। এবারে সোনাকে দুটো দিয়ে দেবো, কেননা তখন ও খায়নি, একবার দুবার ভাত মুখে দিয়েছে। ওকে দিয়ে দিই, দিয়ে বাসনগুলো ধুয়ে নিই, গ্যাসটাও মুছে নিই, তারপরে আমি খাবো। আমার অতটাও খিদে পাইনি, যদিও একটা বেজে গেছে, কিন্তু খিদে লাগেনি। কাজগুলো কমপ্লিট করে নিই, ওকে ভাত মাখিয়ে দিই। তার ব্যাক ক্যামেরায় তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আজকে সোনার আবার নাচ আছে, দেখা যাক যেতে পারি কি। যদি যেতে পারি যাবো, আর যেতে না পারলে পাঠিয়ে দেবো ওকে। এখন পৌনে চারটে বাজে। সে খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ বাজ সেরে একটুখানি বসেছিলাম। আজকে আর শুইনি, শুলে উঠতে পারবো না, কেননা অনেকদিন সোনাকে নাচের ক্লাসে আমি নিয়ে যাইনি। সোনা আজকে বায়না ধরেছে যে আমাকে আজকে যেতেই হবে, তো ওই জন্য এখন রেডি হলাম। কি করব বুঝতে পারছি না। ওষুধও খাইনি আজকে, মানে একটা ওষুধ কালকে আনতে বলেছি, আনেনি, যার জন্য আজকে ওষুধ খাওয়া বন্ধ। সকাল টাইমটা ওষুধ খাওয়া হয়নি। এখন মানে সিঁড়ি বয়ে নিচে নামবো, আবার ওখানে সিঁড়ি উঠবো, কি হবে এসে বলতে পারছি না। এমনিতেই ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে।
আমি চলে যাবো তাহলে, বাবার সঙ্গে যাবো,
দিয়ে
নাহলে বাবাকে ফোন করছি।
সেটাই ভাবছি আমি কি করব। তো দেখি, পদও চলছে না, তবুও শোনার জন্য আমাকে দেখো কত কষ্ট করে যেতে হচ্ছে, হাঁটতে পারছি না।
আস্তে আস্তে।
চারটে পঞ্চাশ, এই সরি চারটে নয় তিনটে পঞ্চাশ বাজে, দশ মিনিট সময় আছে, ধীরে স্থিরে যাবো। একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে যাবো। পাটা ধরে যাচ্ছে, হাঁটতেই পারছি না গো।
নাচের ক্লাসে পৌঁছেছি প্রায় অনেকটা সময় হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে, আর কিছুটা সময় মাত্র, তারপরেই বাড়ি চলে যাব। কিন্তু এই ফুলগুলো দেখে ভীষণ ভালো লাগলো, তাই আর কি একটু ক্যামেরা বন্দি করলাম। ফুলগুলো দেখে একটা কথা মনে পড়লো, এই ফুলের সৌরভ আর রূপের গৌরব বেশি দিন থাকে না, কিন্তু তবুও মানুষ কি নিয়ে যে অহংকার করে আর কি নিয়ে যে গৌরব করে আমি বুঝি না। এই ফুলগুলো দেখা যাচ্ছে বলো, এই ফুলগুলো কিছুদিনের সৌন্দর্য, তার তারপরে ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে যাবে, তখন সৌন্দর্য কোথায়?
নাচের ক্লাস থেকে বাড়ি এসে একটু চা বানালাম, এই দেখো দুধ চা। ভাবলাম আদা চা বানাবো, কেননা সোনাকে দুধ গরম করে দিলাম। ভাবলাম যেহেতু দুধ গরম করে দিলাম ওই বাটিতেই দুধ চাই বানিয়ে ফেলি, ওই জন্য দুধ চাই বানিয়ে নিলাম। চাটা একটু খাই, খেয়ে এবার একটু রেস্ট করি।
সে সকালে উঠেছি, সকালে ওঠা বলতে সাড়ে আটটা না নটায় উঠেছিলাম, ভুলে গেছি, ওরকমই উঠেছিলাম। মানে তারপর থেকে চলাফেরা করেই বেড়াচ্ছি। এই তুই নিচে বসে আছিস কেন? আর একজন কাল থেকে এখন বাড়ি এলো। ওই দেখো কত কাজ। ফোন করছে কেন গো? দেখি ফোন এসেছে একটা, হ্যাঁ পরে কথা হবে। এখন রাত্রি নটা বেজে গেছে, এতটা সময় শুয়েছিলাম, এবারে দুটো খাবো, খেয়ে আবার লেপের মধ্যে ঢুকে যাব। কারণ আজকে সকালে একবার ওষুধ খাওয়া হয়নি, আর এখনো পর্যন্ত কোনো ওষুধ পেটে পড়েনি। তার উপরে একটুখানি হেঁটেছি, ওই জন্য ব্যথাটা বেড়েছে, এখন আর উঠে বসতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওষুধগুলো খাবো, খেয়ে চুপচাপ লেপের মধ্যে শুয়ে থাকবো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে। সোনা প্রায় একটা মাস স্কুলে যায়নি ও, কালকে ওকে স্কুলে পাঠাতেই হবে। ওই জন্য এই দেখো বললাম তাড়াতাড়ি খেয়ে নিতে। এ কটা দিন তো প্রায় সাড়ে নটা দশটা বেজেই যাচ্ছিলো খেতে খেতে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি। তাড়াতাড়ি না খেলে তাড়াতাড়ি ও ঘুমাবে না, আর তাড়াতাড়ি না ঘুমালে সকাল সকাল উঠবে না। অন্তত সাড়ে ছটায় তো তুলতেই হবে, সাতটার মধ্যে স্কুলে পাঠাতে হবে। আর ঠান্ডাও প্রচুর পড়েছে, যেমন রোদ তেমন ঠান্ডা। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো নামিয়ে রেখে দিলাম। আমি না, সোনামার বাবা রেখে দিয়েছে, কেননা প্রচুর ব্যথা হয়েছে। আসতে দাও না, প্রচণ্ড ব্যথা হয়েছে আজকে, পা ফেলে এখন আর হাঁটতে পারছি না। ওষুধ সবে খেয়েছি, কাজ করতে করতে লেটে কাজ করবে, মিনিমাম দু চার ঘন্টা পরে। আর এমনিতেই কি বলতো, শুলে আমার একটুখানি বেশি কষ্ট হয়, সারাদিন চলে ফিরে বেড়ালে অতটাও কষ্ট হয় না, বেশি হাঁটাচলা করতে পারি না, হয়তো দু চার পা হাঁটলে আর একটু বসে থাকি, এইভাবে চলাফেরা করি, অতটাও অসুবিধা হচ্ছে না দু তিন দিন, কিন্তু শুয়ে থাকলে বেশি প্রবলেম। তো যাই হোক, এখন শুয়ে যাব। আর অ্যানিভার্সারি ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও সেইভাবে ভালো করতে পারিনি আমি জানি, তো তবুও জানিও কেমন হয়েছে। আর এই দেখো বেলুনগুলো এখনও টাঙানো রয়েছে, ওই ঘরের লাইট অফ হয়ে গেছে, এবারে শুয়ে যাওয়ার পালা। চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।